The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. শুধুমাত্র ভুল ঠিকানার কারণে ছ বছর ধরে জেলবন্দি নলিনী। জামিন মঞ্জুর হয়েছিল দু হাজার আঠেরো সালে। ঠিকানা ভুল থাকায় জেল থেকে বেরোতে পারেননি। প্রায় ছ বছর পর দু হাজার চব্বিশ সালের ছয় ডিসেম্বর মেদিনীপুর মহিলা সংশোধনাগার থেকে জামিনে মুক্ত হলেন ঝাড়খণ্ডের মানসিক ভারসাম্যহীন মহিলা নলিনী চৌধুরী। প্রসঙ্গত, দু হাজার সতেরো সালে ঝাড়খণ্ডের পালামৌ জেলার বাসিন্দা মানসিক ভারসাম্যহীন নলিনী চৌধুরী ভুল করে ঢুকে পড়েন পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডা এয়ারবেস বা কলাইকুণ্ডা বিমান ঘাঁটিতে। হাই অ্যালার্ট জোন হওয়ায় ওই এলাকায় সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ। ফলে খড়গপুর গ্রামীণ থানার তরফে মানসিক ভারসাম্যহীন নলিনী চৌধুরীকে গ্রেফতার করা হয়। সেই সঙ্গে দেশের নিরাপত্তার সঙ্গে যুক্ত ওই হাই অ্যালার্ট জোনে ঢুকে পড়ার অপরাধে I P C four forty seven, I O C seven প্রভৃতি ধারায় মামলা রুজু করা হয়। তবে মহিলা মানসিক ভারসাম্যহীন হওয়ায় পশ্চিম মেদিনীপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সহায়তায় দু হাজার আঠেরো সালেই তার জামিন হয়ে যায়। কিন্তু পুলিশি তদন্তে তার নাম ও ঠিকানা ভুল রেকর্ড করা হয়। ঝাড়খণ্ডের বাসিন্দা হলেও তার ঠিকানা উত্তরপ্রদেশ দেওয়া হয় আদালতের কাছে। নাম নিয়েও সামান্য বিভ্রান্তির সৃষ্টি হয়। এই কারণেই জামিনের কাগজপত্র ভুল ঠিকানায় পৌঁছতে থাকে, ফলে সেখান থেকে কোনো প্রত্যুত্তর আসে না। ফলে দু হাজার আঠেরো সালে জামিনে মুক্ত হওয়ার কথা থাকলেও বছরের পর বছর জেলেই কাটাতে থাকেন নলিনী দেবী। তার স্থান হয় মেদিনীপুর মহিলা সংশোধনাগারে। এদিকে জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ বা নালসার তরফে সম্প্রতি সারা দেশের একশো চার জন বন্দীকে মুক্তি দেওয়ার বিষয়ে উদ্যোগ নেওয়া হয়। সেই তালিকাতে নাম ছিল পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর মহিলা সংশোধনাগারে বন্দী নলিনী চৌধুরীর। অন্যদিকে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের নবনিযুক্ত সচিব সাহিদ পারভেজ গত নভেম্বর মাসে মেদিনীপুর মহিলা সংশোধনাগারে গিয়ে নলিনী চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করার পর তার প্রকৃত ঠিকানা উদ্ধার করতে সক্ষম হন। নলিনী দেবী ডিএলএস এর সচিবকে যে ঠিকানা বলেন তা থেকে ঝাড়খণ্ডের পালামৌ জেলার একটি ঠিকানা উদ্ধার হয়। এরপরই পালামৌ জেলার চয়নপুর থানার সঙ্গে যোগাযোগ করে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ নলিনী দেবীর পরিবারের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হন। গত এক মাস ধরে সমস্ত বিষয় নিশ্চিত হবার পর বৃহস্পতিবার নলিনী দেবীর স্বামী, ভাই, মেয়ে, জামাই সহ পরিবারের সদস্যরা মেদিনীপুর শহরে পৌঁছন। তারা সমস্ত কাগজপত্র আদালতে জমা দেন। শুক্রবার জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সহায়তায় সাত বছর পর মেদিনীপুর মহিলা সংশোধনাগার থেকে জামিনে মুক্ত হলেন Nalini Devi. Bureau report, Kolkata Mirror.
Devi.
গাফিলতি বলতে যেটা এফআইআর হয়েছিল সেখানে যে অ্যাড্রেস মেনশন ছিল সেটার সঙ্গে আমাদের কেউ বাড়ির লোকও যোগাযোগ করতে পারেনি বা কিছু। তারপরে পরবর্তীকালে এই ওইটাই গাফিলতি বলা যেতে পারে যে এফআইআর যেটা পুলিশ যেটা এফআইআর স্প্লিট করার সময় অ্যাড্রেস লিখে পাঠিয়েছিল। তাছাড়া এই কেসটা আমি আঠেরো সাল থেকে করছি, আঠেরো সালেই বেল হয়ে গেছে, কিন্তু সমস্যাটা ওই অ্যাড্রেসের জায়গায় ছিল। অ্যাড্রেস সঠিকভাবে আমাদের কাছে না পৌঁছানো পর্যন্ত বা বাড়ির লোক না আসার জন্য এতদিন উনি ভিতরে থেকে গেলেন।
মানে খতিয়ে দেখা হয়নি যে।
না, এ যেটা লিখে পাঠিয়েছেন পুলিশ সেই অনুযায়ী প্রত্যেকটা কেসেই সেই অ্যাড্রেস ধরেই মামলা চলে। পরবর্তীকালে যখন দেখা গেল যে উনি ডিটেন হয়ে এতদিন ধরে আছেন, বেল হওয়ার পরও উনি রিলিজ হতে পারছেন না, তখন আমাদের ডিএলএস এর তরফ থেকে যোগাযোগ করে সব জায়গায় খোঁজখবর দিয়ে এতদিনে তাদের বাড়ির লোককে পাওয়া গেছে এবং তারা ওনারা এসেওছেন। আমরা রিলিজের সমস্ত ব্যবস্থা করেছি, আজকে বেল বন্ড জমা হয়েছে, আশা করি তাড়াতাড়ি বেরিয়ে যাবেন।
এটা ভালো কাজ, দৃষ্টান্ত
অবশ্যই ভালো কাজ, ডিএলএস সবসময় ভালো কাজই করে।
কি নাম?
नाम का दिक्कत हुआ था, हमारे जो आधार कार्ड डॉक्यूमेंट्स है उसमें ललनी देवी नाम है और ऐसे में यहाँ पे अपना माथा डिस्टर्ब के कारण से वो ललनी चौधरी नाम बोला गया था, इसके कारण से थोड़ा डिस्टर्ब हुआ।
और
अभी बाकी सब ठीक है।
और वो ये जो हैम रेडियो का जो पार्ट है, हैम रेडियो से मिला है ऐसे?
नहीं नहीं, हम रेडियो से हम लोग के नहीं मिला है। हम लोग यहाँ से बड़ा बाबू के तरफ से हम लोग के अपना चैनपुर प्रखंड यानी थाना में हम लोग को फोटो गया था। फोटो जाने के कारण से हम लोग के वहाँ से, हम लोग के गांव पड़ता है नज़दीक में, वहाँ से फोटो भेजे, फलाना गांव का है एक फोटो, देखो पहचानो। हम लोग पहचान करके तो थाना में फोन किया, तो हमको थाना वाले गए तो बड़ा बाबू वहाँ पे बोले कि वेस्ट बंगाल में है, वहाँ पे आप लोग जाइए। तो हमने यहाँ के बड़ा बाबू से लोकेशन शेयर करवाया, फिर उसके कारण से हम लोग कल शाम को इधर पाँच बजे छः बजे तक मैंने पहुँच गया था।
कल से ही इनेबल है आपका, आप एक साथ लेकर निकलेंगे।
हाँ हाँ सर, वही सोच रहा हूँ कि एक साथ लेके निकल जाते हैं, हमारा फैमिली सब कुछ घर पे इंतजार कर रहा है।
आपका नाम?
हमारा नाम सत्येंद्र चौधरी है, हम ललनी देवी का भाई हैं।
आप कौन?
হাজার সতেরো সালে নলিনী চৌধুরী নামে একজন মহিলা এখানে কালাইকুন্ডা ডিফেন্স এরিয়াতে উনি প্রবেশ করেন। তার ফলে খড়গপুর লোকাল পিএস ওনার বিরুদ্ধে চারশো সাতচল্লিশ ইন্ডিয়ান পেনাল কোড আর সাত ধারা ইন্ডিয়ান অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টে মামলা রুজু করে। তারপরে দু হাজার সতেরো সালে যখন এই মামলা কোর্টে আসে আমাদের এখানে, তো দু হাজার আঠেরো সালেই আমাদের আইনি পরিষেবা কর্তৃপক্ষ পশ্চিম মেদিনীপুর থেকে আমরা উকিলবাবুকে দিয়ে ওই দু হাজার আঠেরো সালে জামিন হয় মহিলাটা। কিন্তু মামলা করার সময় মহিলাটার যে ঠিকানা ছিল ওখানে উত্তরপ্রদেশ মেনশন ছিল, ফলে বেল বন্ড ফার্নিশ করতে পারছিলাম না আমরা। গত সাত বছর ধরে আমাদের অফিস তরফ থেকে সমস্ত স্টাফ, প্রিভিয়াস যারা সচিব ছিলেন চেষ্টা করতেন এবং জেলের কর্তৃপক্ষ থেকেও কারেকশন হোম থেকেও চেষ্টা হতো, কিন্তু সমস্ত করেসপন্ডেন্স যেটা আছে চিঠিপত্র উত্তরপ্রদেশ ঠিকানাতে যেত, ফলে ওখান থেকে আমরা কোনো রিপ্লাই পেতাম না। তো আমরা বেল বন্ড ফার্নিশ করতে পারিনি। আমি এই অফিস অফিসে দু মাস আগে সচিব হিসাবে জয়েন করেছি। তো আমি গত মাসে নভেম্বর মাসে পাঁচ তারিখে নলিনী চৌধুরীর সাথে লকআপে দেখা করি প্রোডাকশনের ডেটে। তো দেখা করার পরে ওনার সাথে দশ মিনিট কথা বললাম। দশ মিনিট কথা বলার পরে উনি ওনার উনি নিজের নাম, নিজের স্বামীর নাম এখানে বসে আছেন কালজি চৌধুরী, উনি কোন গ্রামে থাকেন, কোন পোস্ট অফিস, কোন থানাতে ওনার বাড়ি, সব কিছুই আমাকে বললেন। তো সঙ্গে সঙ্গে আমি ওই ওনাকে অ্যাড্রেসগুলো আমি গুগলে ভেরিফাই করে দেখতে পারি যে এটা ঝাড়খণ্ডের অ্যাড্রেস পড়ছে, উত্তরপ্রদেশে নয়। সঙ্গে সঙ্গে আমি আমাদের কারেকশন হোমে ওয়েলফেয়ার অফিসার অনিরুদ্ধ ঘোষ মহাশয়কে ফোন করি, বললাম কি একটু মনে হয় কোথাও ভুল হচ্ছে, এটা উত্তরপ্রদেশ হবে না, আমরা চেষ্টা করি একটু ঝাড়খণ্ডে এই অ্যাড্রেসটাকে বার করতে। তো আমি পালামু জেলা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি সেক্রেটারির সাথে যোগাযোগ করি নিজে। কারেকশন হোম থেকে ওয়েলফেয়ার অফিসার সাহেব চৈনপুর যে থানা আছে ঝাড়খণ্ডে ওখানে যোগাযোগ যোগ করেন এম রেডিওর মাধ্যমে। তো আমরা দুই দিক থেকে খবর পেয়ে জানতে পারি, ওনাদের ছবিগুলো আমাদের কাছে আসে যে ওনাদের অ্যাড্রেসটা চৈনপুর থানার আন্ডারে ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডে পালামু জেলাতে পড়ছে। তারপরে আমরা দুদিকেই থানা আর পালামু জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ থেকে ভেরিফিকেশন হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিই জেলের কর্তৃপক্ষ আর আমরা যে এবার ওনাদের ফ্যামিলি মেম্বারকে ডাকি। তো ওনারা গতকালকে এখানে এসেছেন মেদিনীপুরে আমাদের, আর আজকে সকালে ওনাদের কারেকশন হোমে, উইমেন কারেকশন হোমে ওনার স্বামী, ওনার বোন এসছেন, মেয়ে এসছেন, জামাই এসছেন, ওনার এনার দাদা এসছেন, সবার সাথে আজকে সকালে মহিলা কারেকশন হোমে সাক্ষাৎকার এনাদের সাথে হয়ে গেছে, আইডেন্টিফিকেশন হয়ে গেছে। আর আমাদের অফিসের যারা আইনি পরিষেবা কর্তৃপক্ষ থেকে যিনি উকিলবাবু রয়েছেন ওনার মাধ্যমে আজকে পিটিশন করে আমরা দুজন জামিন দাতা রয়েছেন, রেজিস্টার্ড ল ক্লার্ক, দু হাজার টাকা করে দুটো সিকিউরিটি ছিল জামিনের কন্ডিশন, ওটাকে আজকে আমরা জমা দিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে হয়তো আশা করছি নলিনী চৌধুরী আজকে এখান থেকে বেরিয়ে যাবেন। আর নলিনী চৌধুরীকে বার করার জন্য আমাদের নালসা রিভিউ কমিটি গাইডলাইনও ছিল এখানে, National Legal Services Authority guideline, এর মধ্যে একশো চার জনের নাম আছে পুরো ইন্ডিয়াতে, তার মধ্যে একজন নলিনী চৌধুরী রয়েছে। এটা এটা যেটা প্রথমেই বলবো যে খড়গপুর লোকাল পিএস থেকে মামলা রুজু হলো, যে তথ্যগুলো উঠে আসলো ওই ঠিকানাটা উত্তরপ্রদেশ লেখা ছিল, ফলে জামিন পাওয়ার পরে দু হাজার আঠারো সাল থেকে যত যোগাযোগ হচ্ছিল উত্তরপ্রদেশ পাঠানো হচ্ছিল ঠিকানাতে, ফলে আমরা কোনো রেসপন্স পাচ্ছিলাম না, আমরা হোক বা কারেকশন হোমের থেকেও কোনো রিপ্লাই আসছিল না। সাধারণতভাবে যেহেতু ওনার ঠিকানা ঝাড়খণ্ডে পড়ছিল, তো উত্তরপ্রদেশ
কি কারণে উনি ধরা পড়েছেন বা কি কারণে নিয়ে গেছে খড়গপুর পুলিশ, কি কারণে?
খড়গপুর যেটা আগে বললাম, এটা উনি খড়গপুরে কালাইকুন্ডা যে ডিফেন্স এরিয়া আছে ওখানে প্রবেশ করে গেছিলেন। ওটা তো হাই অ্যালার্ট জোন থাকে ডিফেন্সের পুরো, তো ওই এলাকাতে উনি ঢুকে গেছিলেন, সেই জন্যে খড়গপুর লোকাল পিএস ওনাকে এই মামলা দিয়েছে।
কোনো ইউপিএ মামলা ছিল না? কোনো ইউপিএ মামলা পরে দেওয়া হয়েছিল?
না না না, কোনো ইউপিএ নেই। চারশো সাতচল্লিশ ইন্ডিয়ান পেনাল কোড আর সাত ধারা ইন্ডিয়ান অফিসিয়াল অফিসিয়াল সেক্রেট অ্যাক্টের মামলা, যেখানে তিন বছরের সাজা আর ফাইন অথবা দুটোই হতে পারে, এরকম প্রাবধান রয়েছে।
আপনার এই কাজটা কত কতদিন শেষ করলেন এই যে?
আমি এই কাজটা আজকে এক মাস হলো, আমি গত মাসে পাঁচ তারিখে জানতে পেরেছি ওনার ঠিকানা ঝাড়খণ্ড হতে পারে। আমরা এবং কারেকশনাল হোমে ওয়েলফেয়ার অফিসার দুজন মিলে আমরা ওখানকার থানা এবং পালামু জেলার ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস অথরিটি সেক্রেটারির মাধ্যমে দুই দিক থেকে করেসপন্ডেন্স করে আমরা এই কাজটা এক মাসের মধ্যে উদ্ধার করেছি।
বিনা কারণে যে আট সাত বছর রইলেন, তারপরে এটা কার ফল্ট? মানে এটা কি আরো সচেতন হওয়া উচিত যারা কেস করছেন?
কার ফল্ট বলবো না, দেখুন এটা এটা একটু বলবো, যদি মামলা করার সময় যখন এফআইআর হচ্ছে একটু যে ডিটেলগুলো ফর্মাল এফআইআর ফিল আপ করা হচ্ছে অথবা যে ভিকটিম থেকে যে ঠিকানাগুলো জানা হচ্ছে, এটাকে যদি সঠিকভাবে তখনই ভেরিফাই একটু করে নেওয়া হয় সময় নিয়ে, তাহলে আশা করি এরকম ভুল বা মানব অধিকার যেটা হানি হয়েছে সাত বছর, এটাকে আমরা রক্ষা করতে পারব
এতদিন ধরে মানবাধিকার লঙ্ঘন কোথাও তো একটা গিয়ে তার সে তার বিচার পেলো না এতদিন ধরে।
স্বাভাবিকভাবে। এটাকে আমরা যদি তখনই উত্তরপ্রদেশের জায়গায় যদি ঝাড়খণ্ড লেখা থাকতো, তাহলে আশা করি দু হাজার আঠারো সালেই ওনার উনি বেরিয়ে যেতেন উইমেন কারেকশন হোম থেকে, কিন্তু ওখানে উত্তরপ্রদেশ থাকাকালীন উনি বেরোতে পারলেন না। আজকে আমরা এফিডেভিট ইনারা সব জমা দিয়েছেন, ইনার স্বামী, যে ইনাদের নলিনী চৌধুরীর ঠিকানা, ওনার স্বামী, সমস্ত আধার কার্ড, নিজের ডকুমেন্ট, উনি ইনি নিজেই দু হাজার সতেরো সালে নলিনী চৌধুরী হারিয়ে গেছেন, ওরকম মিসিং ডায়েরিও করেছেন, সমস্ত তথ্য উনি নিয়ে এসে আমাদেরকে দেখেও প্রমাণ করেছেন।
কারণ ছাড়া পেয়েও কি জেলে ছিলেন?
ছাড়া জামিন হয়েছিল, জামিন হওয়ার কন্ডিশন ছিল যে দু হাজার টাকা বেল বন্ড, দুটো রেজিস্টার সিকিউরিটি জমা দিলে তারপরে ওনাকে ছাড়া হবে। এবার ছাড়ার জন্য তো একটা অ্যাড্রেস দিতে হবে, কোথায় থাকেন, পরবর্তী ডেটে তো কোর্টে হাজির করতে হবে। সেই ডেটটা ভেরিফিকেশন হচ্ছিল না কিছুতেই। উত্তরপ্রদেশ যেহেতু অ্যাড্রেস ছিল, সেই অ্যাড্রেস উত্তরপ্রদেশ থাকার জন্য তো ভেরিফিকেশন হচ্ছে না বলে আমরা অফিস থেকে আমাদের ল ক্লার্কের মাধ্যমে ওটাকে বেল বন্ড ফার্নিশ করতে পারছিলাম। তো বলতে এক মাসের মধ্যেই ব্রেক থ্রু হলো আমাদের, ঝাড়খণ্ড থেকে অ্যাড্রেস বেরিয়েছে, ওনাদের ফ্যামিলি মেম্বার সবাই আজকে এসেছেন, তো এফিডেভিট সমেত সমস্ত ইয়ে করে আজকে বেল বন্ড জমা হয়েছে।
এখন তো বেল পেয়ে পেয়ে যাচ্ছে, এরপর এখন তো মুক্তি হচ্ছে জামিন, এর পরবর্তীকালে
বেল দু হাজার আঠারো সালে পেয়ে গেছেন। এর এর পরবর্তীকালে হাজির হওয়ার জন্য ওখানে ডেট থাকবে, এপিয়ারেন্সের জন্য ডেট থাকবে, কোর্টে যেরকম যেটা আইনের প্রাবধান রয়েছে, তো কোর্টে ইনাদেরকেও বলেছি যেন মিস করবেন না, প্রত্যেক ডেটে ডেটে নলিনী।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.